এইমাত্র নতুন লুকে ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস লাল রঙের জামা পরে। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। সাদা রঙের প্লাজু পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই চমকে গেলেন। অপু বিশ্বাসকে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। ভিন্ন ভিন্ন পোশাক পরে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অনুষ্ঠানে যেতে। মুহূর্তের মধ্যে ফটোশুটগুলো ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম দুর্দান্ত লুক দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।